Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করব অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। আজ করব ভাজা মশলা আর ভেজে নেওয়া মাংস দিয়ে চিকেন আলুর ঝোল। খুবই সিম্পল একটি রেসিপি। তো চলো আজকের রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমরা কিভাবে ভাজা মশলা আর ভেজে নেওয়া মাংস নিয়ে করেছি। প্রথমে আমরা একটি পাত্রে নেব গোটা গরম মশলা, চার পাঁচটা শুকনো লঙ্কা আর নিয়েছি দু চামচ পোস্ত। এগুলিকে শুকনো কড়ায় একটু লো আছে দু মিনিটের জন্য ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমরা খুন্তি দিয়ে ভালো করে মশলাটিকে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একটু মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। আমরা এবার গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তেলটিকে প্রথমে গরম করে নিতে হবে। এবার এক এক করে আলুগুলিকে ভেজে নিতে হবে। আমরা খুব বেশি আলু ভাজবো না, একটু লাল লাল করে ভেজে নেব। তো আমাদের আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার আমরা একটি পাত্রে আলুগুলিকে তুলে নেব। এবার ওই আলু ভাজার তেলে আমরা মাংসগুলিকে মিডিয়াম আঁচে ভেজে নেব। তো মা এখানে কড়াইতে মাংসগুলি দিয়ে দিয়েছে। এবার মাংসগুলিকে আমরা ভেজে নেব। একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসটা যখন আমরা ভাজবো তখন একটু লো আঁচে মাংসটাকে ভাজতে হবে। তো আমাদের মাংসটা প্রায় ভাজা হয়ে এসেছে। আমরা তো খুব বেশি মাংসটাকে ভাজছি না, ভাজা হয়ে গেছে। এবার আমরা পাত্রে তুলে নিয়েছি মাংসটাকে। তো দেখো আমাদের মাংস ভাজা হয়ে গেছে। আমরা একটি বাটিতে মাংসগুলিকে তুলে নিয়েছি। এবার অন্যদিকে একটি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দেব হাফ চামচ সাদা জিরে আর দুটো তেজপাতা, আর দিয়েছি সামান্য চিনি। দিয়ে ফোড়নটা ভালো করে নাড়িয়ে নেব। তো আমাদের ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটেছি, পেঁয়াজগুলিকে কুচি করে নিয়েছি। এবার আমরা ওই তেলের মধ্যে পেঁয়াজগুলিকে এক এক করে দিয়ে দেব। পেঁয়াজগুলিকে আমরা হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজগুলি আমাদের হালকা করে ভাজা হয়ে গেছে। খুব বেশি পেঁয়াজগুলিকে আমরা ভাজবো না। তো সুন্দর একটি কালারও চলে এসেছে।
এবার ওই পেঁয়াজ ভাজার উপরে আমরা আড়াই চামচ আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। টা মশলার সঙ্গে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমাদের মিশিয়ে মিশিয়ে নাড়া হয়ে গেছে। এবার একটি বাটিতে স্বাদ মতো লবণ, এক চামচ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে পেস্টটি করে রাখবো। তো আমাদের সব কিছু দেয়া হয়ে গেছে। এবার আমরা সামান্য একটু জল দিয়ে ভালো করে পেস্টটা করে নেব। এবার পেঁয়াজ রসুনের উপরে দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা দিয়ে দেব। আমরা এখানে টমেটো বাটা দিয়ে দিয়েছি। এবার লো আঁচে কষাতে হবে, খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ রসুনের গন্ধ না যায়। এবার গুলে রাখা মশলার পেস্টটি দিয়ে ভালো করে মিডিয়াম আঁচে দু মিনিট কষাতে হবে। দু মিনিট ভালো করে কষিয়ে নেব। দু মিনিট বাদে ভেজে রাখা মাংসটাকে দিয়ে ভালো করে পাঁচ মিনিট কষাতে হবে। আমরা মাংসগুলি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু কষাতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে যাতে মশলার সঙ্গে খুব ভালোভাবে মাংসটা মিশে যেতে পারে। ঢেকে ঢেকে কষাতে হবে। তো আমরা খুব ভালোভাবে মাংসটিকে কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর একটি কালার এসেছে। এবার আমরা ভেজে রাখা আলুগুলিকে মাংসর উপরে এক এক করে দিয়ে দেব। তো আমরা আলুগুলিকে মাংসর উপরে দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। কষিয়ে মাংস থেকে আলু থেকে তেল ছেড়ে গেলে আমাদের শুকনো করে রাখা মশলাগুলি মাংসর উপরে দিয়ে দিতে হবে এক এক করে। তো আমরা মশলাগুলি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমাদের সুন্দর একটি গন্ধ বেরিয়ে এসেছে। এবার আমরা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। তো আমরা দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢেকে রেখে দেব। দশ মিনিট বাদে ঢাকনা তুলে এরকম গাঢ় হয়ে যাবে যখন, মাংসগুলো একদম ভাঙেনি। দেখো কত সুন্দর মাংসগুলো আস্ত আছে, পুরো গোটা গোটা মাংস আছে, একদমই ভাঙেনি। তো তৈরি হয়ে গেছে আজকে আমাদের চিকেন আলুর ঝোল। খুবই সিম্পল একটি রেসিপি চিকেন আলুর ঝোল। তো দেখো আমরা একটি প্লেটে বেড়ে নিয়েছি ভাতের সঙ্গে। আজ দুপুরের মেনু দেখো, গরম ভাতের সঙ্গে খেতে চিকেন আলুর ঝোল খুবই ভালো লাগবে।
মা এখানে একটি প্লেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছে, দেখো। সাথে আছে পটলের দোরমা।
তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো।